আপনার মালটা গাছের পাতাগুলো কি এরকম হলুদ হয়ে যাচ্ছে? মালটা গাছের পাতাগুলোর দিকে লক্ষ্য করে দেখুন। পাতার মাঝখানে শিরা সবুজ আছে, কিন্তু পাতার চারপাশ দিয়ে হলুদ হয়ে যাচ্ছে। আপনার মালটা গাছের পাতাগুলোর অবস্থা যদি ঠিক এরকম হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। দেখুন, আপনার মালটা গাছের পাতাগুলোর পুরো অংশ যদি হলুদ হয়ে যায়, অর্থাৎ পাতার মাঝখানে শিরা সবুজ না থাকে, তাহলে মালটা গাছের হলুদ পাতা সবুজ করার যে ব্যবস্থাটার কথা আমরা বলবো তা কিন্তু কোনো কাজে আসবে না। যাই হোক, চলুন তাহলে দেখে নিই আপনি আপনার মালটা গাছের হলুদ পাতাগুলো কিভাবে সবুজ পাতায় রূপান্তরিত করবেন। এটি মূলত ম্যাগনেসিয়ামের অভাবজনিত রোগ। এই রোগের ফলে পাতার প্রধান শিরা সবুজই থাকে, কিন্তু পাতার কিনারা থেকে হলুদ বর্ণের সৃষ্টি হয়ে পাতা তাড়াতাড়ি মারা যায় এবং অকালে ঝরে পড়ে। শিকড়তন্ত্র সীমিত হয়ে যাওয়ার ফলে গাছের জীবনের শক্তিও কমে যায়। মালটা গাছকে এই রোগ থেকে মুক্ত করার জন্য আমরা এই যে ম্যাকসার অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, ভার্মি কম্পোস্ট, আপনি চাইলে গোবর সার ব্যবহার করতে পারেন, তবে ভার্মি কম্পোস্ট দিলে দ্রুত ফলাফল পাবেন। এবং এখানে চুন আছে, আমরা এই চুন ব্যবহার করব। প্রথমে আমরা তিন চামচ চুন নিয়ে নিচ্ছি এবং ম্যাকসার তিন চামচ নিয়ে নিচ্ছি। আর এখন এখান থেকে ভার্মি কম্পোস্ট এক মুঠ পরিমাণ নিয়ে নিচ্ছি। আমরা এই তিনটি উপাদানের মিশ্রণ মালটা গাছের মাটিতে দিয়ে দেব। এই যে দেখুন, আমরা আগে থেকে মালটা গাছের চারপাশে মাটিগুলো কিছুটা উপরে উঠিয়ে নালার মতো তৈরি করে রেখেছি এবং এই নালার উপর দিয়ে উপাদানগুলো দিয়ে দিচ্ছি। আপনি এই উপাদানগুলো পনেরো দিন পর পর একবার করে মালটা গাছের মাটিতে এভাবে নালা তৈরি করে দিয়ে দেবেন। তবে উপাদানগুলো অবশ্যই পরন্ত বিকেলে প্রয়োগ করবেন। উপাদানগুলো প্রয়োগ করা হয়ে গেলে আপনি এভাবে মাঝের মাটিগুলো দিয়ে এভাবে ঢেকে দেবেন। আর প্রতি সাত দিন পর পর পরন্ত বিকেলে এই একই রকমভাবে জৈব সার প্রয়োগ করবেন। আর জৈব সার ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার যেটা আপনার পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। তবে ভার্মি কম্পোস্টের কার্যকারিতা গোবর সারের চেয়ে বেশি হয়ে থাকে। যেদিন গাছে জৈব সার দেয়া হবে সেদিন আপনাকে মালটা গাছে এই ম্যাকসার স্প্রে করতে হবে। আর এই ম্যাকসার স্প্রে করার জন্য আমরা এই হাফ লিটার পানিতে দেড় চামচ ম্যাকসার নিয়ে দিয়ে দেব। এই যে আমরা দেড় চামচ ম্যাকসার এই হাফ লিটার পানিতে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে বোতলটির ছিপি লাগিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা দ্রবণটি স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি এবং এভাবে স্প্রে বোতলটি অ্যাক্টিভ করে নিচ্ছি এবং এভাবে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিচ্ছি। সাত দিন পর পর জৈব সারের পাশাপাশি এই ম্যাকসার স্প্রে করলে দেখতে পাবেন এক মাস থেকে দেড় মাসের মধ্যেই আপনার গাছের পাতাগুলো সবুজ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এক মাস সাত দিন পরে আমাদের মালটা গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। আমাদের প্রক্রিয়া আপনি মাল্টা গাছের চিকিৎসা করলে প্রথম দিকে গাছের কিছু কিছু পাতা ঝরে পড়ে যেতে পারে এবং গাছের পাতার হলুদ বর্ণ আরও বেশি বেড়ে যেতে পারে, কিন্তু এতে আপনি ঘাবড়ে যাবেন না। আপনি আমাদের এই প্রক্রিয়া অনুযায়ী কাজ চালিয়ে যাবেন আর এক দেড় মাসের মধ্যেই খুব ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে মাল্টা গাছ সম্পর্কিত নতুন কোনো ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।